নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট। চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস আপনার জন্য কি আছে। রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড সকলে সবাই রিডিংটা দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়। কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলোই বলে থাকি। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজি ভিডিও আসে ট্যারোট কার্ড রিডারের, ট্যারোট কার্ড রিডিংয়ের সাথে সাথে। আমি ট্যারোট কার্ড রিডারের সাথে সাথে অ্যাস্ট্রোলজার টু। অ্যাস্ট্রোলজির নতুন একটি ভিডিও শর্টস আমি আপলোড করেছি, যাদের শনি সপ্তমভাবে বসে আছে বা দৃষ্টি দিচ্ছে তাদের জন্য একটি শর্টস আছে, যেটা সবাই দেখতে পারেন। যারা এখনও দেখেননি তাদের দেখার অনুরোধ রইল। অ্যাস্ট্রোলজি, গ্রহ, নক্ষত্র, দশা আর ট্যারোট কার্ড কিন্তু specially energy based reading. Okay, personal guidance, match making থেকে শুরু করে হেলথ, কেরিয়ার, লাভ লাইফ সমস্ত বিষয় হয়। শুধুমাত্র যে লাভ হয় তা নয়, সমস্ত বিষয় কিন্তু পার্সোনাল গাইডেন্স হয়। ওকে, বার্থ চার্টের ওপরে রেফারেন্স দিয়েই কিন্তু এই পার্সোনাল গাইডেন্স দিয়ে থাকে। তো চলুন শুরু করে দিই। আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস কি রয়েছে আপনার জন্য? ফার্স্ট হচ্ছে ওয়ার্ল্ড। আচ্ছা, আমি একটু অন্যরকমভাবে করি। ওকে, আচ্ছা, এখান থেকে আমি একটা কার্ড নিয়ে নিচ্ছি, এখান থেকে নিচ্ছি একটা, এখান থেকে একটা নিচ্ছি। ওকে, এখান থেকে একটা নিয়ে নিলাম। অ্যান্ড এখান থেকে একটা। ওকে, কার্ড নেওয়া কমপ্লিট। এখান থেকে দেখব। আচ্ছা, যারা চ্যানেলে নতুন রয়েছেন, যেহেতু ট্যারোট কার্ড এনার্জি বেসড, তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। আর একটা লাইকও করে দেবেন। ওকে, আচ্ছা, দেখে নিই এখান থেকে soulful connection, I am stuck and helpless. আচ্ছা, এটা হচ্ছে এই সেট, এটা হচ্ছে ওয়ান সেট, এটা টু, নাম্বার 2, আর এইটা হচ্ছে number 3। I never forget your inspirations and support. Clarify করব।
ক্ল্যারিফাই করবো এই ডেকটা দিয়ে। ওকে, চলুন দেখি। Page of six of pentacles. দেখুন একটা জিনিস, আমি প্রথম যে কার্ডটা পেয়েছি পেজ অফ পেন্টিকলসের সাথে হচ্ছে six of pentacles. Page of six of pentacles দুটোই টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর রাশি। দেখুন প্রথমত হচ্ছে আপনার যে পার্সন দেখছি সে কিন্তু এমন একটা সময়ের মধ্যে দিয়ে, এমন একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন, আসল সিদ্ধান্ত উনি নিতে পারছেন না। একটা সময় কি হয়েছে, রিলেশনশিপটার যে একটা, প্রত্যেকটা রিলেশনশিপ, প্রত্যেকটা জিনিস কিন্তু একটা ব্যালেন্স, এই ইউনিভার্স ব্যালেন্সের ওপরে চলে। একটু এদিক ওদিক হলেই সেখানে কিন্তু রিলেশনশিপটা মানে সমস্যা হয়ে যায়। আপনার মনের মানুষ দেখছি একটা সময় এখনও পর্যন্ত ওনার কাছে না মেটেরিয়ালিস্টিক গ্রোথ, জীবনের গ্রোথ, এইগুলোকে মানি, এই বিষয়টা, ফিনান্স, এই বিষয়টা কিন্তু বেশি পরিমাণে প্রায়োরিটি আগেও পেত, এখনও পায় কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি দেখছি। তো সেখানে দেখা যাচ্ছে যে এত পরিমাণে সব কিছুই হয়তো হচ্ছে মানি মানি মানে ফিনান্স, এই গ্রোথটা করতে হবে, এগোতে হবে, এগোতে হবে, এই ব্যাপারটা অনেক বেশি পরিমাণে রয়েছে, এখনও রয়েছে। হ্যাঁ, এটা দরকারি, প্রয়োজনীয়, কিন্তু তার পাশাপাশি কিন্তু ইমোশনাল গ্রোথটাও কিন্তু প্রয়োজন। সব আছে, ইমোশান নেই, তাহলে কিন্তু কি কি নিয়ে চলবে মানুষ সারা জীবন? তো এই একদিকটা গ্রো করবে আর একদিকটা গ্রো করবে না তা নয়। তো এখন বর্তমানে দেখছি ওভার থিঙ্কিংয়ের মধ্যে রয়েছেন। ওনার কাছে অনেক কিছু থাকলো, যেটা আমি বললাম, ওনার কাছে অনেক কিছু থাকলো, কিছু জিনিস কিন্তু ওনার কাছে মিস হয়ে গেছে। যে মিসটা কি, এই দেখুন এই পেন্টিকলসটা, এই একটা পেন্টিকলস মিস রয়েছে ওনার কাছে। তো এইটার জন্য এত কিছু থাকলো, এই জীবনে হয়তো সব আছে, তার লাইফে ফ্যামিলি আছে, বন্ধুবান্ধব আছে, গ্রোথটাও হচ্ছে, সমস্ত দিকটা রয়েছে, মানে কেরিয়ার দিকটাও ঠিকঠাক মোটামুটি রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু কিছু একটা জিনিস মিসিং রয়েছে, যেটা আগে থাকা সত্ত্বেও উনি মিসটা করতে পারেননি, এখন উনি মিস করছেন। সেটা কি? সেটা হলো এই একটা পেন্টিকলস। ওকে, এই একটা পেন্টিকলস ওনার লাইফে মিস হয়ে গেছেন বলে সে পেন্টিকলসটা কি? অবভিয়াসলি তার ইমোশনের জায়গাটা, তার ভালোবাসার জায়গাটা, যে কারণেই কিন্তু উনি আপনার আগের, আপনি যে এত কিছু দিয়েছিলেন সেটা হয়তো আগে যদি মূল্য না পায়, এখন সেটা বুঝতে পেরে উনি আপনার কাছে কিন্তু কোথাও একটা ভুল করেছেন, নিজের দোষের জন্য সেই দোষটা কিছুটা রিয়ালাইজেশনস ওনার হচ্ছে। ওকে, সোলফুল কানেকশান। এবার দেখুন রিয়ালাইজেশন যেই হচ্ছে তখন ওনার সোলফুল মানে ধীরে ধীরে হয়তো তার আগে, এর আগে হয়তো ওনার হার্ট চক্র বলে না, হার্ট চক্রটা আমাদের মেনলি কিন্তু মানে কি বলবো, মেনলি হার্ট চক্রের কাজ হচ্ছে ইমোশানটাকে কারোর প্রতি ভালো লাগা, ভালোবাসা তৈরি করা, কারোর সুখ বোঝা, কারোর হ্যাপিনেস বোঝা, কারোর দুঃখে নিজে দুঃখিত হওয়া, এই বিষয়গুলো কিন্তু দেখে হচ্ছে হার্ট চক্র। কারোর যদি হার্ট চক্র দেখবেন অনেক মানুষ রূঢ় হয়, কেউ বোঝে না, প্র্যাকটিক্যাল, এদের কিন্তু ততটাও হার্ট চক্র ব্লক মানে থাকে না, সেই জন্য সে তার ইমোশান ফিল ততটা করতে পারে না। তো আপনার মনের মানুষ এখন ধীরে ধীরে সেই জায়গাটায় ওপেন হচ্ছে, একটু একটু করে ওপেন হচ্ছে বলেই সোলফুল কানেকশানের কার্ডটা এসেছে। তো যেই ওনার এই জায়গাটা ওপেন হচ্ছে, হার্ট চক্রটা কিছুটা পরিমাণে ওপেন বা কাজ করছেন বা ওই জায়গাটা হিল হচ্ছে, তখনই উনি কিন্তু আপনার সাথে স্টেবিলিটির কথা চিন্তা করছেন। ওকে, ফাইভ অফ পেন্টিকলস দেখে নিচ্ছি। ফাইভ অফ পেন্টিকলস, হ্যাঁ, লাইফে কেন এই যে স্টেবিলিটি, একদিনে তো সব কিছু হয় না, এটা তো খুব ভালো করে জানেন আপনারা প্রত্যেককেই, যে কোনো কিছুর একটা এক্সপিরিয়েন্স, বিশেষ করে মানুষের যে কোনো জিনিসের ভ্যালু বুঝতে গেলে সেই জিনিসটার তাকে তার এমনভাবে তাকে লাইফে ইউনিভার্স হচ্ছে বা পরিবেশ, পরিস্থিতি, প্রকৃতি যাই বলুন না কেন, সেইগুলো এমনভাবে তাকে এক্সপিরিয়েন্স করায় সে বাধ্য হয় যে জিনিসটা সে ভ্যালু এতদিন বোঝেনি সেটার বুঝতে। যেমন কেউ অযথা এক্সপেন্স করে যাচ্ছে, তার কোনো মানে ইয়াত্তা নেই, এই করছে না, কিন্তু একটা সময় গিয়ে সে বুঝতে পারে যে এতটা এক্সপেন্স না করে একটু বুঝে চললে ভালো হতো। কেউ লাইফে অযথা মানে সে তার পার্টনার তাকে সারা জীবন বুঝেই যাচ্ছে, সে যেরকমভাবে চাইছে সেরকমভাবে চলছে, হট করে দেখা যাচ্ছে সেই জায়গাটায় সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে সে কেরিয়ারের দিকটা ধ্যান না দিয়ে নিজের জীবনটাকে গ্রোথ না করে অন্য জিনিসগুলোর প্রতি মানে একটা জিনিসের প্রতি দিয়ে গেল, সেখান থেকে সে হঠাৎ করে দুঃখ পেয়ে গেল। তাহলে কী হলো, প্রত্যেকটা জিনিসের মধ্য দিয়েই কিন্তু এই পৃথিবী, এই নেচার, এই ইউনিভার্স আমাদেরকে শিক্ষা দেয়। তো আপনার মনের মানুষও দেখা যাচ্ছে সেই একটা ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, যে ফেজটা খুব একটা স্মুথ ফেজ অবশ্যই নয়, এই ফেজটার মধ্যে দিয়ে যাচ্ছে। যতই হোক ওনাকে হয়তো দেখাচ্ছে উনি ভালোই আছেন, ওপরে হয়তো শো করছে না, ওপরে দেখাচ্ছে, কে আর কার খারাপটা দেখাতে চায়, সবাই ভালোটাই শো করতে পছন্দ করে, তাই না? কেউ কারোর দুর্বলতা দেখাতে চায় না, কিন্তু দুর্বলতা দেখাতে না চাইলেই যে সে দুর্বল নয়, সে যে ভালো আছে এমনটা কোনো কথা নয়। তো আপনার মনের মানুষ কিন্তু হাইড করলেও, ফিলিংস হাইড করলেও, সে যে ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে সেই ফেজ থেকে ধীরে ধীরে গুরুত্ব, ধীরে ধীরে ভ্যালু বুঝতে পারছেন। ওকে, সে Ace of Wands, Ace of Wands নতুন করে সিদ্ধান্ত, এসের কার্ডস নিউ বিগিনিং, কিসের? ধীরে ধীরে ব্যাড ফেসের মধ্যে দিয়ে যতই যাচ্ছে তত বেশি মোটিভেটেড হচ্ছে, আপনার দিকে ইন্সপায়ার হচ্ছে। আপনি যে বিষয়গুলোকে আগে বুঝিয়েছেন হয়তো সেই দিকগুলো কিন্তু উনি মানে কিছু জিনিস হয়তো আপনি এর আগে গাইড করেছেন, যার জন্য সেই বিষয়গুলো তার মাথার মধ্যে চলছে এবং ইন্সপায়ার হচ্ছে। দেখুন তার সাথে সাথেও এগেন নাইন অফ কিন্তু ওয়ান্সের কার্ড এখানে এসেছে। নাইন অফ ওয়ান্সের কার্ড মানে এখানে পিওরলি শো করছে সে একটা কিছু একটা ফেজের মধ্যে। অনেকের কিছু চাইল্ডহুড ট্রমাও রয়েছে, যে ট্রমা থেকে উনি বেরোতে পারেননি, কোনো তার আশেপাশে পরিস্থিতি কিছু সিচুয়েশানস এমনভাবে তাকে জর্জরিত করে রেখে দিয়েছে, এমন একটা কার্মিক ফেজের মধ্যে দিয়ে রাদার যাচ্ছে, আমি এটা কার্মিক ফেজই বলবো, ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, তখনই কিন্তু ওনার আপনার কথাগুলো মনে পড়ছে। আপনি তাকে একটা সময় বহুতভাবে গাইড করেছেন, সে বুঝতে চায়নি, তাকে মোটিভেট করার চেষ্টা করেছেন, সে মোটিভেটেড হয়নি, বা ভালো যুক্তি দেওয়ার চেষ্টা করেছেন, সেই যুক্তিগুলো নেয়নি। এখন উল্টো, এখন কিন্তু কোথাও কোথাও যে ধীরে ধীরে হার্টচক্র ওপেন হচ্ছে, যার জন্য উনি কিন্তু আপনার করে যাওয়া ব্যাপারগুলো, আপনার করে যাওয়া ইন্সপিরেশনস, প্রত্যেকটা জিনিসের মোটিভেটেড হচ্ছেন, ইন্সপায়ার হচ্ছেন এবং ততই বেশি প্যাশনেট হচ্ছেন। ওকে, নেক্সট দেখে নিই, I am stuck and helpless. বাবা, আপনার মনের মানুষ তো স্টাক অ্যান্ড হেল্পলেস। কেন স্টাক অ্যান্ড হেল্পলেস? এখানে আচ্ছা, এখানে একটা জিনিস রয়েছে যে সবার জন্য হয়তো নয়, এই আজকে এখন যে আমি বিষয়টা বলবো কিছু মানুষের জন্য যাদের রয়েছে তাদেরকে বলবো। কিছু মানুষের দেখতে পাচ্ছি স্টাক অ্যান্ড হেল্পলেসের মেন রিজন হচ্ছে যে আপনার মনের মানুষ কোথাও আপনাকে যদি চিট করে থাকে, আপনাকে কারোর ক্ষেত্রে যে প্রতিশ্রুতি ভঙ্গ করা, মানে আপনার সাথে না মানে প্রতিশ্রুতি দিয়েছিল যে সম্পর্কটাকে ঠিক মতো চালাবে, স্টেবিলিটির সাথে থাকবে, এইগুলো কারোর যেটা বললাম সেটা। আবার অনেকের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি ঠিকঠাক তার মানে আছে ওই পর্যন্ত, কিন্তু কোনোভাবেই একটা সম্পর্কের যে রেসপন্সিবিলিটি আছে, যাদের ম্যারেড আছে, ম্যারেড লাইফের প্রতি যে রেসপন্সিবিলিটি আছে, নিজের রেসপন্সিবিলিটি উনি ঠিকঠাকভাবে কিন্তু নেননি। তো আমি তিনটে রিজন বললাম, যার যেটা রিজন সে সেটা নেবেন। তো এখানে সেই কারণেই কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে উনি বেশ পরিমাণে স্টাক এবং হেল্পলেস। মানে উনি বলতে চাইছেন ওনার মত অনুযায়ী অ্যাকচুয়ালি কিন্তু নিজেই কনফিউজ স্টেজটার মধ্যে দিয়ে ক্রিয়েট করে নিজেই এখন বলছে যে এই বিষয়টা কেন উনি নিতে পারেননি, উনি অ্যাকচুয়ালি ছিল হেল্পলেস, তার কিছু করার ছিল না, সেই কারণে সে এই সিদ্ধান্তগুলো নিয়েছেন। ঠিক আছে, অ্যাস্টোনাইজিং ব্যাপার, একটা প্রাপ্তবয়স্ক মানুষ সে যদি কিছু ইম্যাচিওর ডিসিশান নেয়, অবশ্যই ইম্যাচিওর ডিসিশান এখানে কিছু নিয়েছেন, কারণ কার্ড এখানে এসেছে, সেই ইম্যাচিওর ডিসিশানটা তাদের কাছে এখন বর্তমানে একটা হেল্পলেস বলে মনে হচ্ছে। সে মানে হেল্পলেস ছিল বলে সে সেটা করেছে। আচ্ছা, ভালো আপনাকে বাসে। দেখুন টু অফ কাপসের এনার্জির সাথে knight of pentacles, two of cups প্রত্যেকেই দেখেই বুঝে যাচ্ছেন কার্ডটার মধ্যে কতটা ফুল অফ লাভ রয়েছে না, ভালো আপনাকে বাসে। কিন্তু নাইট অফ পেন্টিকলস, তার সাথে সাথে উনি কিন্তু সিদ্ধান্তের মধ্যে আটকে রয়েছেন এখনও। সিদ্ধান্ত, knight of pentacles positive card থাকলেও কিন্তু কিছুটা নেগেটিভিটি এই কার্ডটার মধ্যে রয়েছে। পুরো positive, full of positive card এটা নয়। ভালোবাসলেও সেখানে কিন্তু ডিলে হচ্ছে, অনেক বেশি ডিলে হচ্ছে। কিন্তু কোথাও একটু দাঁড়ান আমি দেখে নিই, একটা কিং অফ পেন্টিকলস যেটা আমি ভাবছিলাম সেটাই এসছে, বাইরে নিয়ে নিচ্ছি আমি কার্ডটা। ভালোবাসলেও স্টাক রয়েছে, কিন্তু উনি জানেন যে একটা সিদ্ধান্ত তাকে নিতে হবে, স্ট্রং একটা সিদ্ধান্ত নেই। কিং অফ পেন্টিকলসের কার্ড মানে একটা স্ট্রং, মানে আর ইম্যাচিওর কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, একটা বড় সিদ্ধান্ত তাকে নিতে হবে। এবার কি বড় সিদ্ধান্ত নিতে হবে, যে আয়দার আপনার ফুল অফ রেসপন্সিবিলিটি নিতে হবে, আপনাকে আপনার সাথে কমিটমেন্টের সাথে কমিটেডলিভাবে মানে সমস্ত কিছু বুঝে ঠিক করে সম্পর্কটাকে ক্যারি ফরওয়ার্ড করতে হবে। টু অফ কাপস যেহেতু, কারণ উইদাউট লাভ উইদাউট ইমোশান সম্পর্ক চলে না, আপনাকে সেটা যাদের কমিটমেন্ট ইস্যু ছিল সে কমিটমেন্ট দিতে হবে। এবং যে কোনো জায়গায় এই যে টু অফ পেন্টিকলস এসেছিলো, যে কোনো জায়গায় যদি উনি ব্যালেন্স করতে না পারে, দুটো সিচুয়েশনের মধ্যে দুটো জায়গায় যদি ফেসে থাকেন, সেই জায়গায় কোনো একটা ডিসিশান কিন্তু স্ট্রংলি ওনাকে নিতে হবে। এই বড় সিদ্ধান্তই কিন্তু আপনার পার্টনারকে যে নিতে হবে সেটা ওনার কাছে ক্লিয়ার হচ্ছে। কিন্তু এই ক্লিয়ার হলো এই সিদ্ধান্তটা নিতে it takes time, কিছুটা সময় লাগবে। ওকে, মানে আপনাকে এই যে কমিটমেন্ট দেবে, রেসপন্সিবিলিটি নেবে, ঠিকঠাকভাবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবে হচ্ছে বা সংসার করবে, এই বিষয়টা ওনার ভেতরে ক্লিয়ার আছে, কিন্তু সেটা করতে টাইম লাগবে ওনার, এটা এনার্জি এলো। আচ্ছা, নেক্সট হচ্ছে চ্যারিয়েট কার্ড। চ্যারিয়েট কার্ড দেখুন, আগেই বললাম, এটা নতুন করে কিছুই বলার নেই, এস চেয়েছেন, চ্যারিয়েটের মধ্যেও কিন্তু রয়েছে মানে অ্যাকশানকে বোঝায় কিছু সমস্যা থাকলো, এই যে বলছিলাম যেটা সমস্যা থাকলো, ওনাকে যে সিদ্ধান্ত নিতে হবে, বিগিনিং যে ওনাকে করতে হবে, স্টার্ট ফ্রেশ স্টার্ট যে তার কাছে করতে হবে, যতই সমস্যা থাকুক না কেন, একটা সেটা উনি বুঝেছেন।
Page of swords দেখুন, I never forget your support and inspiration. উনি আপনার সাপোর্ট এবং ইন্সপিরেশন কোনোটাই কিন্তু ভোলেননি, ভোলেননি বলেই আপনাকে কিন্তু লক্ষ্য করছেন, স্পাই করে যাচ্ছেন মাঝে মাঝে। যদি ভুলে যেত তাহলে নিশ্চয়ই লক্ষ্য করতো না, স্পাইও করতো না। তো এইটাই হচ্ছে ব্যাপার। আর আগেও এলো পুরোটা, আমি এই কার্ডটা এলো, আমি অতটা এক্সপ্লেন করছি না, কারণ আগে আমি এক্সপ্লেন করে দিলাম যে কিসের ব্যাপার, কী সমস্যা, কেন বুঝতে পারছে এই বিষয়গুলো, সেজন্য এগেন কার্ড আসার জন্য আমাকে আর ডবল করে এক্সপ্লেন করছি না। আচ্ছা, টেম্পারেন্সের সঙ্গে ডেথের কার্ড অনেকের ক্ষেত্রে কিন্তু বলছি, এই যে বিশেষ করে এই কার্ডটাই এলো যাদের মধ্যে তৃতীয় ব্যক্তির, সবার তো নেই থার্ড পার্টি ইন্টারফিয়ারেন্স, যাদের মধ্যে রয়েছে তৃতীয় ব্যক্তির, তারা কিন্তু মনে করছে যে তাদের রিলেশনশিপটা সম্পূর্ণরূপে ব্রেক হয়ে গেছে, আর কিছু করা যাবে না, তারা মনে করছে। ওকে, আবার ডেথ কার্ড যেহেতু হয় মানে কিছু ব্রেক হয়েছে, ফাউন্ডেশন নষ্ট হয়ে গেছে তৃতীয় ব্যক্তির কারণে, সেই জন্য উনি আপনাকে ভালোবাসলেও কিছু ডিসিশান এখনও নিতে পারছেন না। এই একটা জিনিস আমি দেখতে পাচ্ছি। মানে ওনার মনে হচ্ছে যেহেতু তৃতীয় ব্যক্তি থার্ড পার্টি এখানে ইন্টারফিয়ারেন্স রয়েছে, সেই জায়গাটায় হার্ট ব্রেক সিচুয়েশান ক্রিয়েট করেছে, তো সেখানে আপনি আবারও তাকে অ্যাকসেপ্ট করবেন কি করবেন না এটা তো ক্লিয়ার নয়। কিন্তু টেম্পারেন্সের কার্ড আছে মানে কিছু ভালোবাসা তার মধ্যে অবভিয়াসলি বেঁকে আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তার তরফ থেকে বা ওনার মনে হচ্ছে যে এটা অলমোস্ট ফিনিশ হয়ে গেছে, এটা ওনার মনে হচ্ছে। ওকে, আর যাদের এটা নেই, প্রত্যেকেরই জন্যই তো কিছু না কিছু মানে গাইডেন্স থাকে, যাদের নেই তাদের ক্ষেত্রে বলবো তাদের মানে পার্টনার এখন কিন্তু হার্ট ব্রেক সিচুয়েশানসের মধ্যে রয়েছেন। উনি কেন হার্ট ব্রেক সিচুয়েশানসের মধ্যে রয়েছেন? কারণ আগে যে প্রিভিয়াস কাজগুলো উনি ওনার তরফ থেকে করেছেন সেটা সত্যিই মানে ঘোরতর একটা অন্যায় করেছেন। একটা ভালোবাসা যে তাকে এত কিছু দিল, বোঝার চেষ্টা করলো, সেই ভালোবাসা সে বুঝতে পারলো না, যার কারণেই হয়তো একটা টাফ ডেথ কার্ড মানে একটা টাফ টাইমের মধ্যে কেউ বোঝায়, কিন্তু এই টাফ টাইমটা ধীরে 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 রিয়ালাইজেশনসের মাধ্যমে শেষ হবে। শেষ হলে তবেই শেষ হচ্ছে, আমি বলবো শেষ হচ্ছে, শেষ হচ্ছে বলেই তার মনের মধ্যে টেম্পারেন্স একটু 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 করে ভালোবাসা জন্মাচ্ছে আপনার জন্য। ওকে, তো এই ছিল আপনার মনের মানুষের একদম কারেন্ট ফিলিংস আপনার জন্য। কতটা রেজোনেট করছে আপনাদের সাথে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, thank you so much and don't forget to subscribe the channel.